আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এটি হচ্ছে যে ক্রাইম scene কি আর ক্রাইম সিনের গুরুত্ব কি, এই ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। আর সকলকে অনুরোধ করব বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তো চলুন যথারীতি আমরা জেনে নিই যে ক্রাইম সিনটা কি। ক্রাইম scene বলতে অপরাধ সংগঠনের স্থান এবং ওই অপরাধ সংগঠনের সাথে সংশ্লিষ্ট সম্ভাব্য সাক্ষ্য প্রমাণাদি থাকতে পারে এমন কোনো স্থানকে বোঝায়। আসলে ক্রাইম scene বলতে আমরা সাধারণত যেটা বুঝি সেটা হচ্ছে যে ক্রাইম মানে অপরাধ আর scene মানে দৃশ্য, অপরাধের দৃশ্য। আসলে বিষয়টি কিন্তু এরকম না। অপরাধ বিজ্ঞানের ভাষায় ক্রাইম scene বিষয়টা হচ্ছে এরকম যে আপনার যেইখানে অপরাধ সংগঠিত হয় সেইখানে দৃশ্য, সেইখানে চরিত্র, সেইখানে চিত্র। যেমন কোনো বাসের ভিতরে মানে ডাকাতি হলো, বা বাসের ভিতরে রেপ হলো, বা কোনো রাস্তার ভিতরে কোনো ঘটনা ঘটলো, এই সমস্ত জায়গায় অর্থাৎ যেখানেই ঘটনা ঘটুক না কেন, বা বাসা বাড়িতে ডাকাতি হলো, যেখানেই ঘটনা ঘটুক না কেন সেই ঘটনাস্থলের যে সার্বিক চিত্র সেটা হচ্ছে ক্রাইম scene বা অপরাধ মানচিত্র। যদি আরেকটু বলি তাহলে এমনিভাবে বলা যায় যে ক্রাইম scene শব্দটিতে কোনো ব্যক্তি, বাড়ি বা ঘর, গাড়ি বা দূরবর্তী কোনো স্থানও অন্তর্ভুক্ত হতে পারে। অর্থাৎ অপরাধ সংশ্লিষ্ট আলামত, সাক্ষ্য, প্রমাণাদি প্রাপ্তির যে স্থান সমূহ আছে সেই সমস্ত কিছুকেই বা সবগুলো বিষয়কেই একত্রিত করলে যেটা আইনের ভাষায়, অপরাধ বিজ্ঞানের ভাষায় বা অপরাধের বিজ্ঞানসম্মত ভাষায় ক্রাইম scene আপনারা বলতে পারেন। একটা উদাহরণ দিলে আরও মানে ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন একটি নির্মাণাধীন বাড়িতে খুনের ঘটনা ঘটে, এটি অপরাধ সংগঠনের প্রাথমিক স্থান। খুনের ঘটনা স্থান হতে এক কিলোমিটার দূরত্বে রাস্তার পাশে পরিত্যক্ত গাড়িতে রক্তমাখা ছুরি পাওয়া যায়। অপরাধ সংগঠন হওয়ার সেকেন্ডারি দ্বিতীয় ক্রাইম scene হলো একটি, এবং মানে এই যে ছুরি পাওয়া গেল এটি কিন্তু দ্বিতীয় ক্রাইম scene, এবং দুই মানে আড়াই কিলোমিটার দূরত্বে সন্দিগ্ধের বাড়ি রক্তমাখা জামা ও স্যান্ডেল উদ্ধার করা হলো। এরকম যদি হয় এটা কিন্তু তৃতীয় ক্রাইম scene. যদি এরকম হয় যে অপরাধ সংগঠনের প্রাথমিক স্থানে সংগঠিত হয়নি কিন্তু স্থান হইতে সাক্ষ্য প্রমাণ পাওয়া অপরাধের সঙ্গে অপরাধের জড়িত থাকার কিন্তু সুস্পষ্ট একটা মানে বিষয় জড়িত থাকে। অর্থাৎ অপরাধের ধরন অনুসারে ক্রাইম scene এক বা একাধিক রকমের হতে পারে। যেমন মানে প্রথম ক্রাইম scene হতে পারে, দ্বিতীয় ক্রাইম scene হতে পারে, তৃতীয় ক্রাইম scene হতে পারে, আরও অধিক হতে পারে। এটা তো গেল ক্রাইম scene. এবার আমরা আলোচনা করব ক্রাইম scene ব্যবস্থাপনার গুরুত্বটা কী। অর্থাৎ এই যে ক্রাইম scene, যে আলামতগুলো পাওয়া যায় ঘটনাস্থলের আশেপাশে, এই আলামতগুলো বা ঘটনাস্থলের আশেপাশে যে যেগুলো পাওয়া যায় এগুলো মামলার কি সহায়ক ভূমিকা পালন করে।
বা এটা মামলার কি কাজে লাগে এবং কার পক্ষে যায় কার বিপক্ষে যায়, এই সমস্ত বিষয় নিয়ে ছোট্ট করে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকবেন। মামলা তদন্তের সাফল্য নির্ভর করে সঠিকভাবে ক্রাইম scene ব্যবস্থাপনার উপরে। এই ক্ষেত্রে ক্রাইম scene ব্যবস্থাপনার গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন, ক্রাইম scene অপরাধ সংগঠনের বিষয়টি প্রাথমিকভাবে নিশ্চিত করে, অর্থাৎ আপনি দৃশ্য দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এখানে কোনো ঘটনা ঘটছিল। আবার সাজানো ঘটনাস্থল হলেও যদি আপনি ইন্টেলিজেন্স অফিসার হয়ে থাকেন সেটিকে আপনি বুঝতে পারবেন। আমি সে বিষয়ে যাচ্ছি না, সাজানো ঘটনাস্থল নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব, অনেকদিন ধরে চিন্তা করতেছি কিন্তু করা হয়নি, তো সে বিষয়টি এখন যাচ্ছি না। ক্রাইম scene হচ্ছে সর্বাধিক বস্তুগত আলামত প্রাপ্তির মানে উৎপত্তিস্থল বা উৎসস্থল। ক্রাইম সিনের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেখা যায় বা শোনা যায়, সাক্ষীদের উপস্থিতিও কিন্তু থাকে। সবসময় থাকে বিষয়টি এমন না, কিন্তু অধিকাংশ সময় থাকে। ক্রাইম সিনে প্রাপ্ত বস্তুগত সাক্ষ্য, যেমন ধরেন ফিঙ্গার প্রিন্ট, ফুটপ্রিন্ট, ডিএনএ ইত্যাদি পরীক্ষার মাধ্যমে অপরাধীদের কিন্তু শনাক্ত করা এবং নিরপরাধ ব্যক্তিকে অপরাধের দায় হতে মুক্তি পেতে কিন্তু সাহায্য করে। তাহলে বুঝতে পারছেন যে ক্রাইম সিনের আসলে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্রাইম সিনের কারণে অনেক নিরপরাধ ব্যক্তি যদি মামলায় থাকে, সেই মামলা থেকে তিনি অব্যাহতি হয়ে যেতে পারেন। আবার মামলার সাথে পাওয়া যায়নি কিন্তু ক্রাইম সিনের বদৌলতে তার সংশ্লিষ্ট মানে প্রমাণ পাওয়ায় তাকে নতুন করে ইনভলভ করা যেতে পারে। অপরাধীর মানসিক অবস্থা, অপরাধের প্রকৃত অপরাধের প্রকৃতি ও ধরন প্রমাণের সহায়ক হিসেবে কিন্তু কাজ করে। ক্রাইম scene প্রাপ্ত বস্তুগত সাক্ষ্য সংগঠিত অপরাধ প্রমাণ করতে পারে অথবা কোনো অপরাধের মূল উপাদান প্রতিষ্ঠানও কিন্তু করতে পারে। হ্যাঁ, যেমন ধরেন ধর্ষণের ক্ষেত্রে ধর্ষিতার ছেঁড়া কাপড় এবং আঘাতসমূহ ধর্ষিতা আত্মরক্ষার চেষ্টা বা অসম্মতির পর্যাপ্ত প্রমাণ কিন্তু বহন করে। ক্রাইম সিনে প্রাপ্ত বস্তুগত সাক্ষ্যের কারণে অপরাধীকে ভিকটিম বা ক্রাইম সিনের সাথে সংশ্লিষ্ট বলে দেখানো সম্ভব হয় খুব সহজে। যেমন ধরেন সন্দেহজনক ব্যক্তিকে বা সন্দেহজনক ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র অথবা তার শরীরের কোনো স্থানে ভিকটিমের চুল পড়ে রয়েছে, ওই চুলটা ডিএনএ টেস্ট করলে বোঝা যায় যে ওই চুল প্রকৃতপক্ষে কার চুল, যাকে আমরা অপরাধী হিসেবে ট্রিট করছি তার নাকি অন্য কারোর। যদি অপরাধী হিসেবে যাকে ট্রিট করতেছি তার চুল হয়ে থাকে তাহলে তো এখানে আর প্রমাণ করার অপেক্ষা রাখে না যে অপরাধী, আর যদি তার না হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সন্দেহ তৈরি হয় তাহলে চুলটা কার। যেমন ধরেন ক্রাইম সিনে প্রাপ্ত বস্তুগত সাক্ষ্যের সাহায্যে অপরাধের সঙ্গে ব্যক্তির সংযোগ স্থাপিত হতে পারে। আরেকটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে ঘটনাটা হচ্ছে যদি এমন হয় যে অপরাধ সংঘটিত হওয়ার স্থানে আঙ্গুলের ছাপ পাওয়া গেছে এবং ফেলে এর ফলে পরবর্তীতে ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব হয়েছে, ক্রাইম সিনে বস্তুগত স্বাক্ষর কোনো নিরপরাধ ব্যক্তিকে দায় হতে আপনি দায়মুক্ত করতে পারবেন।
যেমন ধরেন, ধর্ষণের ক্ষেত্রে সংগৃহীত আলামতসমূহের ডিএনএ পরীক্ষার মাধ্যমে একজন সন্দেহজনক ব্যক্তির অভিযোগ থেকে আপনি মুক্তিও দিতে পারবেন। দেখা যাচ্ছে যে সকল আলামত রয়েছে সে সকল আলামতের সাথে এটার কোনো মিল নাই, বা প্রকৃতপক্ষে এই ব্যক্তির ডিএনএর সাথে যে সমস্ত আলামত উদ্ধার করা হয়েছে সে আলামতের কোনো মিল নাই। যদি এমন হয়ে থাকে তাহলে তাকে দায় মুক্তি দেওয়াও যেতে পারে। অর্থাৎ অপরাধ যদি বিজ্ঞানসম্মতভাবে মানে তদন্ত করা যায়, ক্রাইম সিন সংগ্রহপূর্বক মানে তদন্ত কাজ সম্পূর্ণ করা যায়, তাহলে এখানে অনেক নিরপরাধ ব্যক্তি বেঁচেও যেতে পারেন, আবার প্রকৃতপক্ষে অপরাধীরা এই মামলার সাথে বা এই অপরাধের সাথে ইনক্লুড হতে পারেন, সংযুক্ত হতে পারেন। অর্থাৎ প্রকৃতপক্ষে তদন্তের রূপটা চলে আসে ক্রাইম সিনের উপরে অনেকটা নির্ভর করে, যদি সঠিকভাবে এটির সদ্ব্যবহার করা যায়। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।